রেস্টুরেন্টের মতো ডিমের কারি কতটা সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে নিতে পারো বন্ধুরা, আজ তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তার আগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত নবমিতা কিচেনে। তো প্রথমেই ডিমগুলো সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। মশলার জন্য লাগছে দুটো টমেটো, এক ইঞ্চি আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর রসুন। পনেরো মিনিট ধরে ডিমটাকে বয়েল করে নিয়েছি। ডিমের গায়ে এরকম ক্র্যাক চলে এসেছে, মানে ডিমটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন কিছুটা ফ্রিজে ঠান্ডা জলের ভেতর ডিমগুলোকে দু মিনিট ভিজিয়ে রাখবো, এতে করে কিন্তু ডিমের খোসাটা ইজিলি উঠে আসবে। তোমরা এই প্রসেসটা কিন্তু ফলো করতে পারো, ডিম ছাড়াতে কোনো রকম প্রবলেম হবে না। এখন এক চামচ করে নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো ডিমের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। সর্ষের তেলে ডিমগুলোকে ফ্রাই করে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ফ্রাই করার দরকার নেই, হালকা একটা কালার আসছে এই পর্যায়ে ডিমগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এখানে আছে কিছুটা গোটা গরম মশলা ফোড়নের জন্য ব্যবহার করব। ফোড়নটা হালকা ফ্রাই হয়ে গেলে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। এখন হাই ফ্লেমে মশলাটাকে দু তিন মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচ করে জিরের গুঁড়ো, নুন, হলুদ, ধনের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এখন সব মশলাগুলোকে খুব ভালো করে কিন্তু কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। মশলাটা ভালোভাবে কষে গেছে, এক বাটি উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এই সময় ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ওপর থেকে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। আমাদের রেস্টুরেন্ট স্টাইল আন্ডা কারি কিন্তু একদম তৈরি বন্ধুরা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও।